খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত রোববার রাত 11টার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। 81 বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে 13 দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত 22শে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। 1943 সালের 18 আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীণ কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সাথে যুক্ত ছিলেন। 1969 সালে তিনি জলছবি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। ব্যক্তিগত জীবনে প্রবীর মিত্র তার প্রেমিকা অঞ্জনাকে বিয়ে করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে বিয়ে করার সময় তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন এবং সে বর্তমানে ইসলাম ধর্মেই ছিলেন। তার স্ত্রী 2000 সালে মৃত্যুবরণ করেছে। এই দম্পতির 3 ছেলে এবং 1 মেয়ে। তারা হচ্ছেন মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। ছোট ছেলে সামিউল 2012 সালে 7 মে মৃত্যুবরণ করেন। তার পুত্রবধূ সোনিয়া ইসলাম গণমাধ্যমকে জানান, রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রর লাশ ধানমন্ডির বাসায় রাখা হয়েছিল এবং আজকে জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। গুণী এই অভিনেতার মৃত্যুতে ঢালিউড সহ সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।